সো গাইস, আজকে আমি অনেকদিন পর আমার গ্রামের বাসায় যাচ্ছি আমার মার হাতের পিঠা খাওয়ানোর জন্য। তো আমার মার হাতের পিঠা এত মজা, তো তার টানে আমি গ্রামে চলে যাচ্ছি। তো আমি প্রথমত কুড়িল বিশ্ব রোড আসলাম, এখানে এসে দেখি প্রচুর মানুষ এন্ড সিরিয়ালটা ছিল অনেক লম্বা। তো এই যে বিআরটিসি বাস চলে আসছে, আমরা সিরিয়ালে দাঁড়িয়েছিলাম, আমরা দ্বিতীয় নাম্বার সিরিয়ালে ছিলাম। তো বাসের ভিতরে আমরা প্রবেশ করলাম, বাসের ভিতরে উঠে দেখি কেউ ছিল না, যেহেতু আমরা দ্বিতীয় নাম্বারে ছিলাম সো আমাদের সিট অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো আমরা দুইজন বেবিকে রাস্তা থেকে রিসিভ করবো, তাই আমরা সামনের সিটটাতে বসে পড়লাম। তো সামনের সিটে বসে পড়ার পর দেখলাম পুরো বাসটাই ফাঁকা দেখা যাচ্ছে। তাও কিছু করার নেই, যেহেতু আমরা মাঝ রাস্তা থেকে রিসিভ করবো, তো আমরা পিছনের দিক সেকেন্ড উঠে পড়লাম। তো রাস্তার মাঝখানে আমাদের নামতে বাধ্য হলো, কারণ দুইটা পিচ্চি অন্য অন্য সাইডে দাঁড়িয়েছিল। দেন আমরা ওকে রিসিভ করে আমরা চলে আসলাম। তো গাউসিয়া এসে নামার পর বাজারে ঢুকবো, কারণ আমার মা বলছে ধনে পাতা নিতে, ধনে পাতার ভর্তা বানাবে আর পিঠা বানাবে। তো ধনে পাতা দেখছিলাম আমরা বাজারে গিয়ে, ধনে পাতার ফ্লেভারটাই পাচ্ছিলাম না, কারণ ধনে পাতার গন্ধটা ছিল একদম কি বলবো, মানে গন্ধটাই পাচ্ছিলাম না, রিয়েল ভালো গ্রামের ধনে পাতা পাচ্ছিলাম না। সো আমরা অনেকগুলা দোকান খুঁজছিলাম, দোকান খুঁজে খুঁজে একটা একটা দেখছিলাম এই ভাইয়া ভালো না, আর একটা কাকা দেখছিলাম ওই কাকাটা ভালো না। তো ফাইনালি আমরা একটা দোকান পেলাম যেটাতে একদম রিয়েল দেখা যাচ্ছে। ও, বাজারের মধ্যে প্রচুর শাকসবজি উঠছে, শীতের সবজি, তো শীতের সবজি বলতে অনেক কিছু ওঠে। এখানে মরিচের পাহাড় দেখা যাচ্ছে, পেঁয়াজ রসুন, প্রচুর মানুষ ছিল এখানে। তো মানুষ দেখে আমরা আর কি বলবো, তো একটা ধনে পাতার দোকান অলরেডি ফাইনালি পেয়ে গেলাম। তো ওই ধনে পাতা এখন নিব আমরা। ধনে পাতা নিতে গেলে আমাদের দেখতে হবে ধনে পাতার গন্ধ ছিঁড়ে দেখতে হবে, নাহলে পাবো না। তো ফাইনালি এত খোঁজার পর যেহেতু পাচ্ছিলাম না, ফাইনালি আমরা দুই আটি নিলাম, 10 টাকা মোটা, দুই মোটা 20 টাকা নিলাম। সো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা এটা রিসিভ করলাম। তো এই যে চারদিকে কিন্তু প্রচুর মানুষ, এটা কিন্তু বাজতেছে মাত্র 3টা। তো 3টার মধ্যে এরকমের আমাদের কেনাকাটা ডান, এখন আমরা বাসায় চলে যাবো। ও বাসায় যাওয়ার আগে আমার ছোট ভাগিনা বলতেছিল যে মামা তুমি আমার জন্য একটা কেক নিয়ে আসো। তো কেক নিতে গিয়ে আমি দেখি কেকের দোকানে এত দাম, 2 পাউন্ডের দাম নাকি 400 টাকা, তাও একটা কেক নিলাম। তো আমরা যে বাসায় নিয়ে আসলাম, তো আমরা এখন কেক খাবো না, মার হাতের পিঠাতে চলে যাবো সরাসরি।
অনেক দিন ধইরা পোলায় আমারে কইতাছিল, মা চিত্তা পিঠা বানাও। আমি বুড়া মানুষ, আমি কিভাবে চিত্তা পিঠা বানামু? পোলায় শুনতেই তো চাইল না। পোলার জন্য আমার চিত্তা পিঠা বানাতে হলো। চিত্তা পিঠা বানানোর পর দুই পদের ভর্তা, তার সাথে মুরগির মাংস রান্না করছিলাম। আমি আমার পোলার লাইগা চিত্তা পিঠা বানাইছি যে না, তোমরাও যদি তোমাদের যদি ইচ্ছা হয় খেয়ে যেতে পারো।
তো আজকে আমরা যে ঝাল ঝাল পিঠা খেয়েছি এবং দুই আইটেমের ভর্তা খেয়েছি, মাংস সাথে ছিল, কিন্তু আমার মাংসটা খুবই পছন্দ ছিল না। তো এখন আমরা সবার সাথে খেলাধুলা করবো, অনেক খেয়েছি।
মামা আমাদের বাসা অনেকদিন পরে আইছে, আমরা খেলতাছি। ইয়ে।